বাজে এখন হলো আমরা রওনা দিলাম। ইকরা কই? ভেতরে ইকরা, ইকরা ভিতরে আছে। হ্যাঁ, তুই জানলি কেমন আছি? ওর আগে হচ্ছে এই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। জুতা পরলাম এই জন্য নিচে তাকাইছিলাম। দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি। আর এই দেখেন আমার কাছে একটা ব্যাগ, এই ব্যাগটা হলো কালকে আনছি। আমার এই একটা ব্যাগ আমার অনেক বেশি প্রয়োজন ছিল, 1000 টাকা নিচ্ছে এই ব্যাগটা।
আর একটা শপিং ব্যাগ
এটার মধ্যে আমি দেখাবো চাইয়া যে এটার মধ্যে আমি কি কি নিছি। হালকা পাতলা জিনিস নেওয়ার জন্য বাচ্চা কাচ্চা। হ্যাঁ, এটা এর একটা ব্যাগ আমার প্রয়োজন ছিল। তো মার্কেট খুঁজে আমি এটা নতুন এটাই পাইছি, এটা ছাড়া আর নতুন কোনো কালেকশন নাই দেখি। আর একটু ভারী ভারী আছে। তো আমরা হলো সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি হলো শারমিন আপুকে সারপ্রাইজ দেওয়ার জন্য। হ্যাঁ, তো আমাদের হলো কারেন্ট চলে গেছে, আমরা কালকেই জানি আমাদের বাসায় কারেন্ট চলে যাবে। তো শারমিন আপু দাওয়াত দিছিল, তো আমি ওরা রাতে হলো বলছি যে না আমরা আসবো না, কিন্তু আমরা যে যাইতেছি সেটা কাউকে বলতে না করে দিছি, যাতে আমি সারপ্রাইজ দিই, ও যাতে এটা না মনে করে যে দাওয়াত, ও দাওয়াত দিছে আমি দাওয়াত খাইতে দিতেছি, এটা যাতে ও না মনে করে, এই জন্য আমি কালকে রাতে না করে দিছি। এখন হলো আমরা সারপ্রাইজ দিতে যেতেছি। প্রথমত আমাদের বাসায় কারেন্ট নাই, দ্বিতীয়ত আর সারপ্রাইজ দিব, ও যাতে দাওয়াতের আয়োজন না করে এই জন্য হঠাৎ করে যাচ্ছি। এখন হলো দুপুর হয়ে গেছে, এখন যাবো ওর বাসায়।
ইয়া টিস্যু নিছিস? টিস্যু
টিস্যু টিস্যু তো আছে।
এটা কি ভিজা যাবে?
চলো চলো ভাবি গো,
একটা কি সুন্দর করে দাঁড়ায় আছে।
আমরা রাস্তা ব্লক করে ফেলছি। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। কার কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। আমরা আগের ড্রেসে পরছি, স্পেশাল কোনো ড্রেস পরি নাই কেন, ব্যাগ লগে ধাক্কা লাগে। চলো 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 চলো, আচ্ছা চলো চলো চলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ইকরা ঘুম।
কিন্তু এটা একটুখানি পরা যায়
বিষয় হলো আমি মিমের মুখে অনেক কথা শুনছি একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে ওই ড্রেস দুটো যখন অর্ডার করছে, হ্যাঁ তুমি এই জুতাটা ভালো করে পরো, ওই
কাপড় যেমন তেমন হোক,
না, জুতা
ড্রেস দুইটা যখন অর্ডার করছে তখন হচ্ছে গিয়া আমাকে বলছে যে এটা নেওয়ার সময় আমার চেক কইরা তারপরে নিবা। আমি আসলে তাড়াহুড়ায় চেক না করে চলে গেছি।
দেখো না,
এরা তিনজন পুরো ম্যাচিং ম্যাচিং হাত ধরে ধরে হাঁটতেছে।
আর ধরে ধরে।
তারপরে বললাম যে এই ড্রেসটার দাম আমি 2400 মনে করে পরে ফেলাও, কারণ এটাই সুন্দর লাগতেছে বেশি।
আমি অনেকবার বলছি যে যে জায়গা থেকে অর্ডার করছি পেজটা বেশি একটা আমার ভালো লাগে নাই কে, তারপর আমি ড্রেসটা দেখার জন্য যে আসলে ওরা কোন ধরনের প্রোডাক্ট বিক্রি করে, যদি ভালো লাগে রাখবো, নাহলে 150 টাকাটা বিদায় করে দেবো। কারণ আমি অনেকবার বলছি যে ড্রেস নেওয়ার আগে আমাকে দেখাবা তারপরে নিবা, কিন্তু সে কি করছে, টাকা দিয়ে ড্রেস নিয়ে এসে ঘরে, তখন যখন খুলে দেখি আমার দিয়ে অবস্থা খারাপ। দেখাইছে কি, তখন দেখাইছে স্বর্ণ, দিছে পিছলাম এরকম।
আচ্ছা আমি তাহলে বাসায় যাই রেডি হয়ে আমি ওইখানে চলে যাব।
গরম অনেক, উড়ে গিয়ে যাবে না কেমন দিয়ে যাবে?
রিক্সায় উঠে দিয়ে ইকরারে কার কাছে দিবা?
আমার কাছে
তুই এই ব্যাগ ট্যাগ নে, ইকরারে আমার কাছে দে। হ্যাঁ আস্তে আস্তে, রোদ রোদ ইসি রে, এটা একটু উন্নত তলে নাও। সারাফাত এইভাবে ধরো, এদিক দিয়ে বের করো, এই যে এইভাবে। হ্যাঁ ওকে, আরেকটা হাত ওইদিকে ধরো, পিছন দিয়ে, এই যেটা ধরবা। ওকে যাও।
বাজে এখন হলো আমরা রওনা দিলাম। ইগরা কই? ভেতরে ইগরা, ইগরা ভিতরে আছে। অনেক বেশি রোদ তো, এই জন্য ইগরা ডাইকা দিছে। আবদিয়ার হচ্ছে মন খারাপ হয়ে গেছে গা, ওরা তিনজন একসাথে যাবে। আমি বললাম যাইয়া তো খেলবো একসাথে, সারাফাত সামনে। তুই হলো বাসার, আমরা নেমে গেছি আগেই। আর ভাইয়ারও হলো খাবার আনতে পাঠাইছি, ফল মিষ্টি এগুলো আনতে পাঠাইছি, এই জন্য ভাইয়া আমাদের সাথে নাই। আর আমাদের আগেই নামাই দিচ্ছে। এদিকে একটু গ্যাঞ্জাম বেশি রিক্সা এদিক ওদিক, রাস্তাও ঠিক করতেছে। যাও যাও আগে যাও। এই তো চলে আসলাম আমরা শারমিনাপুর বাসার নিচে। আমরা এখন কেন যাচ্ছি? আমাদের বাচ্চাগুলো বলতেছে কি, তারা শব্দ করিস না, শব্দগুলো বুঝে দেবো। আমার বাসায় কেউ আসলে আমি শব্দ শুনে বুঝে যাই যে কি আসতেছে। তাদের কইছে শব্দ করিস না, ওরা মনে করেন আর চিলাই চিলাই কথা কয়। আল্লাহ আর কত দূর হাঁটতেই না।
হ্যাঁ,
তুই জানলি কেমন আছি? ওর আগে হচ্ছে
সারা রাত কত আগে
আগে কইছি কোনো শব্দ করবি না আর আগে যাবি না, ওরা সবার আগে হচ্ছে আর তোর দেখা ফেলেছে। তাই আরে পোলারে পোলা এই তুই আগে কে? হ্যাঁ দাঁড়া দেখছি তোর আছে বিচার আছে। তুই কথা মতো তোর বেশি কথা কবি না, তুই কথাও বলি আবার আগেও করলি।
আমরা কোথায় ছিলাম? বিপুল লাগাইছি।
যাক, সারপ্রাইজ 12টা বাজাই দিছে।
ঘরের তালা কই?
চলো চলো চলো, অনেক গরম।
আসসালামু আলাইকুম।
আমি এই রুমে ফল দিয়েছিলাম, ওই রুমে আসছিলাম, ওই রুমে নিয়ে গেছে। আর আমি আবার এই রুমে এসেছি, আবার ফল ওই রুমে গেছে। চলো চলো চলো, হ্যাঁ
আপ ডাউন করতে বলে।
আসো। এই হলো শারমিন আপার ড্রেসিং টেবিল। আর চারপাশে খুব সুন্দর আলো বাতাস, খুব ভালো লাগে আলো বাতাসের কারণে। আহেন, আপনি বয়ে রয়েছেন কে? খাবেন না? আর তুই খাবি না?
খাইছি তো আমি, নাস্তা খাইলাম না, তোরা আইলে দেখ আইয়া দিবি।
নাস্তার ফল কি এক নেই?
এক লগে খাইয়ে পরেই কর দিব না কুতো কাটা দিব না।
ভাইয়া হলো পরে আসছে, পরে এসে যে ফল নিয়ে আসছে, আমরা হলো আগে চলে আসছি। ফল খাইতে কি পেট ভরা লাগে নাকি? এই দেখেন, এইখানে আমাকে ইকরা বুড়ি সবাই আছে।
কি খাইবে? কি বেবি খাইবে?
এই দেখেন, আর যাবি না।
হ্যাঁ, এটা আঙ্গুর ফল খাইবে।
পেঁপে,
কি খাবে?
কোনটা খা? পেঁপে খাইলে তো সমস্যা নাই না, খাইতে পারব না এখন।
পেঁপে খাইলে আর পেট ক্লিয়ার হয়।
দেখতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট ভরছে নি? আপনার পেট ভরছে? হাসি আইতেছে।
ও এতক্ষণ এই যে ঘুমেতে উঠছে আর লেগে
খানা ওইখানে
এতক্ষণ হাসে নাই, এখন হাসি আসে। হ্যাঁ,
চারপাশে আলো তো, ওইটা দেখতেছে। এই আছে।
আমি দেখো খাইতে কত খাওয়ান জানি।
হ্যাঁ, পেঁপে তো সামনে দেখে কি? ও ও না দিয়ে সিলাই খায় এটা।
সিলা সিলা করে।
এটা চামড়াটা কিন্তু মোটা, শিলা যায় সুন্দর।
ও ওর মতন খাবারের এই চাইনিজ আইটেম খাওয়ান কেমন খাইতে হয় ওই ম্যানাস কেউ জানে না, ও যেমন জানে।
আস্তে আস্তে ব্যথা, বমি চলে আসবে। খা যেগুলো, ওটা দানা বিচি বি সব সুন্দর করে ফালাইয়া তারপরে খাইবা।
ওরে লাগতেছে কা
পেঁপেটা কি মিষ্টি নেই? পেঁপে না, যে পেয়ারা।
পেয়ারা কাটবে
আরে শক্ত,
কালকে যা পেয়ারা খাইলাম আমার লাইফে আমি এই পেয়ারা খাইনি।
না না আগে না না।
আল্লাহ আল্লাহ, মিষ্টি কে খালি পানি, না কষ না তিতা না কিছু।
অনেক মিষ্টি। এটার মধ্যে একটা আলাদা রকম স্বাদ। আমি করলাম বিশ্বাস করি না। এই দেখেন আমার ফেভারিট ফল। যারা যারা জানেন না আমার প্রিয় খাবার ফল কি, তারা হলো যাই না জানেন। আমার প্রিয় ফল হচ্ছে ফল, আতা ফল আমার খুব পছন্দ। তারপরে হচ্ছে জাম, এটা হচ্ছে প্রথম, সর্বপ্রথম। তারপরে হচ্ছে জাম, তারপরে এভারেস্ট। যা খাই ওটাই ঠিকঠাক।
যা খাই এটাই পছন্দ।
হ্যাঁ, ওটাই ঠিকঠাক।
আর মানুষের কালার জিজ্ঞেস করলে কি বলে?
ইয়া ভাঙতেছে না।
সাদা আর কালো, কমন কালার কি আছে।
না, এটা হচ্ছে আতা ফল আর হচ্ছে লিচু, লিচু না সরি, কি যেন কয়, জাম। খুব কম খাই জামটা। আতা ফলে যেরকম কম খাই, খুব কম পাওয়া যায় এটাও।
এই দেখো এর এক সন্তান খাইছি কি না খাইছি আমরা হাতে দিছি লয়ে গেছি।
কালকেও নিউ মার্কেট। আবদি আবার আমার হাতেরটা নেয় না, হইতে পারে আমরা করছি, কিন্তু আবদি আমার মুখেরটা নেয় না।
আমরা মনে হয় এরকম এক সময় করছিলাম।
কিন্তু আবদিয়ারটা যদি বলে আমি দাও তাহলে দিব, কিন্তু আবদি আমারটা নেয় না।
দিতে পারে
আমি 1 কেজি আনছিলাম, এই এক পিসি আছে, এই এক পিসি আছে।
1 কেজি আমি কইছি এবার নিয়ে যাবো যাওয়ার টাইমে। একবার বিল্লার বেটা খাওয়াইছিল মনে আছে ভাবি, অনেক মিষ্টি ছিল কিন্তু এটা।
হুম,
380 টাকা কেজি, বুঝছিস?
অনেক দাম এগুলো।
আমি জানতাম না কেজি পাওয়া যায়।
তাই আমি ভিডিওতে বললাম, পরে একজন কইতেছে আপনি কম দামে আনছেন, এটা 500 টাকার উপরে কেজি।
ও তাই,
হ্যাঁ, আপনি কম দামে আনছেন দেখে দেখবেন আপনার ফলটা অত ভালো পড়বো না।
এটা ঠিক। একবার বিল্লার বেটা খাওয়াইছিল, অনেক মজা ছিল ওটা।
পরে আমি কথাটা পরে আমার বিশ্বাস হয়েছে। এবার এই যে এটার এই জায়গা দিয়া এখন তুই কাঁচা, অথচ এখানটা কিন্তু পরে প্যাকটা গলে যেতেছে গা।
হুম হুম পেকে গেছে, হ্যাঁ পেকে গেছে।
তাই এই জন্য বুঝলাম যে কথা আসলে ঠিক আছে, আমি ভালো আনতে পারিনি।
200 টাকা মানছিস না, শরীর তো একটু থাকবোই।
হ্যাঁ
সময় কিন্তু 2টা বাজে গেছে, বুঝছেন নি?
কি
ডাল ভাত করতে গেছি, বেশি কিছু করতে হবে নাই তো।
বেশি কিছু করতেছি না।
আমরা তো আইছি, আমরা তো দাওয়াতের মেজবান না, আমরা আইছি আপনারা সারপ্রাইজ দিতে।
আমি দাওয়াত দিছিলাম কিন্তু তুমি গ্রহণ করোনি।
তোমাকে আমি সারপ্রাইজ দিয়েছি, তোমাকে আমি দাওয়াতের খাওয়ান, কিন্তু আমি আসি নাই খাইতে।
আমি ওর দাওয়াত দিয়েছি, ও আমার মেসেজ লিখেছে তোমার ভাই আমাকে কালকে ঘুরতে নিয়ে যাবে, আমি যাব না।
তো এইখানে হলো এই যে শাক বাছতেছে, লাল শাক আর হলো কলমি শাক। অলরেডি কলমি শাক বাছা হয়ে গেছে। কি কি চলাইছেন আপনি এখন?
প্রতিযোগিতা করিব তারপর
শাক বাছার প্রতিযোগিতা চলতেছে, কে বেশি বাঁচতে পারে।
আমি একবার আমার শাশুড়ির লগে প্রতিযোগিতা দিছিলাম রুটি বানানোর, 1 মিনিটে কে কয়টা রুটি বানাইতে পারে।
হুম, তারপর
আমি বানাইছি 4টা, আমার শাশুড়ি বানাইছে 2টা।
দুইটা। সুন্দর কোনটা হয়েছে বেশি?
অবশ্যই আমারটা সুন্দর হয়েছে।
বয়স হয়ে গেলে এত বেশি ফোকাস করতে পারে না কাজে,
কি তবে এটা বানানোর জন্য অবশ্যই কায়দা আমার বানতে খোলাইতে হইব, অন্য কেউ করে দিলে সেটা পারব না আমি।
না, আর শাশুড়ি চালু আছে, চালু আছে।
অন্য কেউ ই পারবেন না।
ধর তুই আমার কাই খোলাই দিছিস, ওইটা যদি আমি বানাইতে যাই আমি 1 মিনিটে 4টা বানাইতে পারব না।
হুম, কারণ আপনি জানেন আপনি কোন কোন টাইপের রুটি আপনি দ্রুত বানাতে পারেন, আরেকজনের কাইতে আপনার ই হইব না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরকম করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্বাভাবিক। ওই খেলতেছে, ওই খেলতেছে আর বাইর লাগে, আর বাইর লাগে কথা হইতেছে। আর সারাফাত খুব পছন্দ করার লাগে খেলাতে, কেমন চিল্লাতেছে। কি হয়েছে ইকরা? উঠবো এখন। কি হয়েছে? আসো আসো, উঠবা তুমি? উঠতে মন চাইতেছে? হ্যাঁ এখন বলো কিছু। আমার কণ্ঠ পাইছে তো। এ হ্যাঁ সারাফাত ভয় লাগে তোমার? ভয় লাগে না? এই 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 দেখেন এই যে দিন ভোর এরকম করে, আর যদি দিনের বেলা এরকম না করতে পারে তো রাতের বেলা এরকম করে, যদি দিনের বেলা ঘুমায় রাতের বেলা জাগনা থাকে তাহলে এরকম করে।
আটকায় ধরছে। ইস্টার্ন মল্লিকা। আমার খালি ছোট ব্যাগের দিকে চোখ যায়। পিছন সাইডে, পিছন সাইডে, ওই পাশ, ওই পাশের দোকান বড়, ওই পাশের দোকানটা বেশি বড়।
এই যে
সুন্দর।
কইলাম তো এটা কিনতে লেগে তোমারে, ভাবছিলাম প্রথমে হচ্ছে কাপড় ওয়াচ কিনবো এখন না পরে, কিন্তু দেখে এটা পছন্দ হইলো, বাকিটা পরে দেখা যাবে।
ওটা কেমন? এটা তো ওটা ভালো লাগতেছে।
আয়নাও নাই, ট্রাই করে দেখি।
ব্যাগের সৌন্দর্য তো আমি বুঝি না, এটা তো তোমরা বুঝবা।
সুতা কাটার ইয়ে আছে,
এগুলো তাপ দিয়ে কাটতে হবে,
ওটা ওই যে আপনার,
তাপ দিয়ে, তাপ দিয়ে।
আরে আপনি বাসায় ওই যে কেচে থাকলেও চলবে। আচ্ছা আমি কেটে দেবো, আমি কেটে দেবো।
অন্য অন্য কালার আছে, কিন্তু এটা আমার একটু ভালো লাগলো।
নাও, এটা নাও, ভালো লাগলে নাও। ভাইয়া এই তিনটা নিমু, কত কত দিমু কন?
না ভাইয়া, ওটা আর কম দেওয়া যাবে না, এখানে ওই 100 করে দুইটা 200 কমাই দিলাম,
Hi hi, no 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 ভাইয়া, নো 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 ভাইয়া, দরকার নেই।
9 9 18।
সেম একটা দেখতেছি, একটু বড়।
কোথায় ছেলেদের?
ও যে হ্যাঁ, ও যে উপরে ছেলেদের, দেখি একটু। এই কালারটা তো আর আপনি যদি সুন্দর, আর সুন্দর ভাই আপনি
খাবো না তো কোনোভাবে।
কিচ্ছু হবে না ভাই,
ওকে,
আপনি ধরো তো দেখি, আপনি একটা এটা ধরো, ম্যাচিং।
হাজার হাজার পিস বেশি কেউ কেউ আঙ্গুল এবং না শুয়ে গেল।
কিন্তু তুমি যদি এটা হলো পছন্দ করছে, শীত চলে আসছে। এই স্টেপটা, এটার মধ্যে পকেট নাই না?
এটা পকেট নাই না, এই পকেটটার জন্য এই ইয়াটা সুন্দর লাগতেছে, বুঝছো?
এই স্টেপটা সুন্দর লাগছে, এটা দেখবো একটু।
পকেটটার জন্য এই ড্রেসটাই সুন্দর লাগতেছে, আর এটার মধ্যে পকেট নাই,
এটাও কি পকেট নাই? এটাও পকেট নাই,
না, ওটা পকেট নাই, ওটার তিনটা কালার আছে পকেট খালি
মাঝখানের দুইটায় পকেট নাই,
শুধু এটা একটু দেখো।
কালো, হ্যাঁ কালো আর ইয়া ব্লু আর ইয়া।
এই তিনটায় পকেট।
এটা একটু বেশি ভালো লাগছে।
এটার থেকে আবার এটা সুন্দর লাগতেছে।
মানে এটা একটু দ্রুত ময়লা হইব, ধুইতে হবে বেশি বেশি। আর এইখানে একটা ই আছে।
কালো পকেটটা দেখেন আপনি, কালো।